আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে আমরা নতুন একটা খামারের কাজ শুরু করেছিলাম। তো কিছুদিন আসলে খামারের কাজটা বন্ধ ছিল, এই কারণে আসলে ভিডিওটা দেওয়া হয়নি। তো আবারও আমরা শুরু করছি। তো আপনারা সামনে যে কাজগুলো আমরা করব, কিভাবে কি করতেছি খামারটা, সেই ভিডিওটা টোটালি পেয়ে যাবেন। তবে ভিডিও যদি কন্টিনিউ দেখতে হয় অবশ্যই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে কিন্তু নিত্য নতুন আমরা যে আপডেটটা দিব আপনার কাছে চলে যাবে। তো <clears throat> কিছুদিন বন্ধ থাকার কারণ, মূল কারণ হচ্ছে আপনার এটা একটা কিউরিংয়ের দরকার ছিল। এইখানে আমরা টোটাল আশিটা পিলার এইখানে দিয়েছি। আমরা এই খামারটা অনেক স্থায়িত্ব করার জন্য নিচে যে খুঁটিগুলা, পিলারগুলা, এইগুলো আপনার রড সিমেন্ট দিয়ে করছি। এইটা যখন ফার্স্ট টাইম করছি এবং কিভাবে এই খুঁটিগুলো আপনার পানির নিচে দিছি, গাড়ছি, সেই টোটাল ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেইগুলো আগে দেখে আসতে পারেন। তো এইটা বন্ধ রাখার মূল কারণ হচ্ছে আপনার এইটা কিউরিং হয়েছে, উপরেরটা আমাদের পরে ঢালাই দেওয়া ছিল, এই জন্য হচ্ছে কিউরিংয়ের জন্য কিছুদিন অপেক্ষা করছি। এটা কিউরিং যদি না হতো, এই যে উপরে যে খুঁটিগুলো আমরা জোড়াচ্ছি এখন, এইগুলো দেখা যাচ্ছে যে আপনার তো নাট দেওয়া, হ্যাঁ, তো এই নাটে আপনার ভালোভাবে টাইট দেওয়া যেত না, প্রেশার লাগলে ফেটে যেত, এই জন্য হচ্ছে কিছুদিন রাখা। তো এখন থেকে আমরা আবারও কন্টিনিউ শুরু করব। তো আজকে মূলত হচ্ছে আমরা কাজটা অনেক দিন পরে স্টার্ট করতেছি, এই জন্য অল্প কিছুক্ষণের জন্য আমরা কাজটা করতেছি। দেখা যাচ্ছে দুই থেকে তিন ঘন্টা হয়তো বা আমরা এই কাজটা রানিং করছি। তো এরপর থেকে কিন্তু আমরা রেগুলার একদম কাজটা করব, ঠিক আছে। আজকে মূলত হচ্ছে আমরা এই যে খুঁটি, সাত ফিট লম্বা খুঁটি, সেইটা আমরা উপরে লাগাচ্ছি। আর এর আগেও কিন্তু আমরা যেই ভিডিওতে দেখাইছি কীভাবে কি কাজ করছি, এই খুঁটিগুলো হচ্ছে আপনার কাঠের, একদম টোটাল দুই পাশে যে পিলারগুলো আছে প্রত্যেকটা এক একটা খুঁটি আমরা জুড়ে দিব এবং আপনার দশ ফিট অন্তর মাঝখানে যে খুঁটিগুলো আছে দশ ফিট অন্তর যে দুইটা দুইটা খুঁটি দিয়ে দেব, ঠিক আছে। তো আপনারা অনেকে দেখা যাচ্ছে যে আপনারা বিদেশে থাকেন, ভাবেন যে আমরা দেশে আসার পরে আসলে কি করব বা কি করলে, কোন ব্যবসাটা করলে সবথেকে বেশি ভালো হয়। তারা কিন্তু অনেক এই ভিডিও দেখেন এই রিলেটেড, যে কিভাবে খামার করতে হয়, কত টাকা খরচ হয় একটা খামার করতে, কিভাবে কি করলে ভালো হয়। অনেকের জমি আছে বা টাকা পয়সা আছে, তবে প্ল্যানের একটা সমস্যা, চিন্তা করে যে আসলে আমি কি শুরু করতে পারি, হ্যাঁ বাড়িতে যেয়ে কি শুরু করতে পারি, বা বসে তো থাকা যাবে না, হ্যাঁ এই জন্য দেখা যাচ্ছে তারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো একটু বেশি দেখেন। হ্যাঁ, আর আপনাদের জন্যই আমার মূলত এই ভিডিওটা করা। তো আশা করি সম্পূর্ণ ভিডিও আমি যেদিন যেদিনই আপলোড করব আপনারা টোটাল দেখবেন। তো দ্বিতীয় নাম্বারে আরও একটা ব্যাপার কিন্তু আমরা শুরু করছি, অনেক ভিডিওতে আমরা বলছি। তো এই চ্যানেলটা অলরেডি মনিটাইজেশন অন হয়েছে। তো ফার্স্ট যে আর্নিংটা হবে দশ হাজার টাকা আমরা উইথড্র করব এবং এই টাকাটা আপনাদেরকে পুরস্কার হিসেবে আমরা দিয়ে দিব। কিভাবে দিব সেটা হচ্ছে ফার্স্ট যে হবে তাকে আমরা তিন হাজার পাঁচ হাজার টাকা দিব, সেকেন্ড যে হবে তারে তিন হাজার এবং থার্ড যে হবে তাকে দুই হাজার। কি তাহলে কিভাবে আপনারা পেতে পারেন টাকাটা? এইটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্টটা করবেন হচ্ছে আপনি আপনার নাম এবং কোথা থেকে দেখছেন এইটা কমেন্টে লিখলে ওইটা আমরা কাউন্ট করতেছি। অলরেডি অনেক নাম আমরা হাতে পেয়েছি, সেই নামগুলো আমরা কাউন্ট করে একটা লাস্ট ড্র করব, হ্যাঁ লটারি ড্র করব এবং এই লটারির মাধ্যমে আপনিও বিজয়ীটা হতে পারেন। এই জন্য বলতেছি আপনি চট করে আপনার নামটা লিখে যান এবং কোথা থেকে দেখছেন সেটাও লিখে যান, ঠিক আছে। তো তারপরে হচ্ছে যে আপনি চাইলে বা আপনারা চাইলে এই ধরনের খামার করতে পারেন এবং কত খরচ হয় আমি টোটাল ভিডিওর শেষে বলে দিব। হ্যাঁ, তো রেগুলার তো এইভাবে বলা সম্ভব না, আমি লাস্টে একদম বলে দিব। এবং এখন বর্তমানে পোলট্রি খামার এই শিল্পটা মোটামুটি বলা যায় ভালো, তবে যদি আপনি বুঝে শুনে করতে পারেন। তো মূলত হচ্ছে আজকে এই পর্যন্ত। আর আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থ থাকেন সেই আশা কামনা করছি। আল্লাহ হাফেজ।